খুবই মজবুত একটা গেট, ডক্টর ভক্ত ষোলো কেজি ভাই, হাতিম কোম্পানি মাল ইউজ করা হয়েছে।
শক্তপোক্ত। পাশে দেখতেছিলাম ভাই ভাইরাল ভাইরাল
জি ভাইরাল ভাই, আপনি এস এস এবং এম এস একটা গেট, এটা যাচ্ছে আজকে কুমিল্লাতে।
মিক্সডে কুমিল্লা।
জি এক দুবাই প্রবাসী অর্ডার করছেন ভাই, আজকে কুমিল্লাতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাত ফিট বাই আট ফিট একটা গেট, দুই পাটে একটা পকেট গেটও আছে সবসময় যাতায়াতের জন্য।
সাথে একটা পকেট পাল্লা,
এটা স্টিল টেকের S S laser cutting one point five ব্যবহার করা হয়েছে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
লেজার cutting, বাড়ির main gate feet per square feet
বাড়ির মেইন গেট ভাই, বাড়ির সামনে লাগাইবো, মানুষ তাকায় থাকবো কি গেট।
তাকায় থাকবে। বাহ, সামনেই আমরা আরো কিছু গেট দেখতেছিলাম ভাই, সূর্যমুখী,
জি সূর্যমুখী একটা গেট, চার ফিট বাই সাত ফিট একটা গেট, দাম পাবো পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট ভাই।
দাম পড়বে কত? ভিডিও দেখে আসবে।
ভিডিও দেখে আসলে আর ভিডিও পক্ষ থেকে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পাশে আর একটা দেখতেছিলাম দুই পাল্লা,
জি এটাও ভাই সূর্যমুখী একটা গেট, সাত ফিট বাই আট ফিট, এটা যাচ্ছে নেত্রকোনা, নেত্রকোনা যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই অর্ডার করছেন।
নেত্রকোনা। আচ্ছা,
আড়াই বাই সাত একটা দরজা, এগুলো রঙের দরকার হয় না ভাই, খুব ভালো মানের গেট, খুবই ভালো মানের এগুলো, ডক্টর ভক্ত ভাই, মাত্র একত্রিশশো টাকা।
শক্তপোক্ত। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট। খুবই ভালো মানের একটা গেট ভাই, ছয় বাই সাত।
ছয় ফিট বাই সাত ফিট,
জি ফুল গেটও আপনি ভিতরে বাইরে দোনো দিকে খুলতে পারবো, একটা পকেট গেটও আছে সবসময় যাতায়াতের জন্য। খুবই ভালো মানের একটা গেট, এই যে পকেট গেট, এটা আপনার এটা তিন এক বক্স এবং দুই দুই বক্স দেওয়া, ষোলো কেজির মাল ইউজ করা হয়েছে। খুবই ভালো মানের একটা গেট, মাত্র ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
ছয়শো টাকা পার স্কোয়ার ফিটে,
জি আর এস ভিডিও পক্ষ থেকে আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আরো পঞ্চাশ টাকা কমে পাঁচশো পঞ্চাশ টাকা। মাঝে হচ্ছে লেজারের ডিজাইন,
লেজার জি যাই, এটা ম্যাট সিটের একটা দরজা, কাঠ ডিজাইন।
কাঠ ডিজাইন,
জি এগুলো কোনো মরিচে আসবে না, না খুবই ভালো মানের একটা দরজা, মাত্র চৌত্রিশশো টাকা।
মরিচা আসবে না।
কেউ যদি রং করে নিতে চায় ভাবে চৌত্রিশশো টাকা। গোল্ডেন কালার এবং কাঠ কালার দিয়ে তৈরি করা এক দূরবীনও আছে, খুব এসএস এর হ্যাজবল, এসএস এর স্ট্যান্ড, খুবই ভালো মানের একটা বক্স দরজা, তিন বাই সাত।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে যদি কেউ রং করে নিতে চায় মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজারে। এই র্যাকগুলা কেমন খরচ পড়ে?
এগুলা বিভিন্ন সাইজের হয় ভাই, আমরা বিভিন্ন সাইজের করি, পাঁচ বাই সাত, চার বাই সাত, ছয় বাই সাত, সাত বাই সাত, যে যেভাবে নেয় আমরা বিভিন্ন সাইজে করে রাখি। কেউ যদি ছয় বাই সাত নিতে চায় সেক্ষেত্রে মাত্র পাঁচচল্লিশশো টাকা। সাত বাই সাত যদি নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা,
চার বাই সাত যদি নিতে চায় মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এই বিভিন্ন রেটে আছে, যে যে সাইজ চাই দেওয়া যাবো। এস এস এর হ্যাজবল আছে, একটা স্ট্যান্ড আছে, পিছনে হ্যাজবল আছে, খুব খুব মজবুত একটা মাল ভাই। এ দেখলে মাটিতে ভাই দশ এগারো হাজার টাকা লাগে, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আপনারা দিচ্ছেন মাত্র আটশো টাকায়, একদম নতুন।
আচ্ছা একদম নতুন, একদম নতুন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
আজকে আর এস ভিডিও পক্ষ থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
বিভিন্ন সাইজের সাড়ে তিন বাই সাত, চার বাই সাত, পাঁচ বাই সাত, জি বিভিন্ন ধরনের যে আছে ভাই, অনেক গেট আছে যাচ্ছে।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের গেট আছে।
বিভিন্ন ধরনের গেট আছে।
আর সামনে হচ্ছে আমরা দেখতেছিলাম আপনার দরজা জানালার একটা হিউজ কালেকশন,
জি, এগুলা কালেকশন প্লেন দরজা আড়াই বাই সাত।
আড়াই বাই সাত,
জি ভাই, খুব মজবুত ভাই মাল, এগুলা ভাই লাগাইবো যুগ যুগ পাড়ায় যাবো ইনশাল্লাহ, কিচ্ছু হবে না, খুব মজবুত মাল। আড়াই বাই সাত মাত্র তিন হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকায় চার ফিট বাই চার ফিট,
জি, চার ফিট। আর ভিডিও পক্ষ থেকে আজকে আরো একশো টাকা ডিসকাউন্ট।
আরো একশো টাকা কমে।
জি, সাড়ে তিন বাই চার, সাড়ে তিন বাই চার মাত্র ছত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এক ভিডিও পক্ষ থেকে আজকে আরো একশো ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা কামাল ভাই, আপনার এখানে তো দরজা জানালার একটা ভালো কালেকশন আছে,
জি, দরজা জানালা, main gate, gate, কেসি গেট, সিঁড়ি, যার যেটা লাগে ভাই আমাদের কাছে সব কালেকশন আছে।
নিতে পারবে।